জি বাংলার পর্দায় আসছে এক নতুন পারিবারিক উপন্যাস, চার বোন আর তাঁদের প্রাণের দাদামণির গল্প। আগেই জানা গিয়েছিল এই চমকপ্রদ ধারাবাহিকের কথা, এবার মিলল মুক্তির দিন। সাত জুলাই থেকে প্রতি সোম থেকে শনিবার রাত সাড়ে আটটা চোখ রাখুন জি বাংলায়। নতুন প্রোমোতে দেখা যাচ্ছে এক জ্যোতিষী জানাচ্ছেন, বোনেদের আগেই নাকি বিয়ে হবে দাদামণির। এখানেই গল্পের শুরু। প্রতীক ওরফে বাদশা আর ডাক্তার অনুষ্কা ওরফে পার্বতীর শৈশবের বন্ধুত্ব এখনও অটুট। তবে এই বন্ধুত্বই কি রূপ নেবে অন্য কিছুর? দর্শকরা অপেক্ষা করছেন গল্প কোন দিকে গড়াবে, প্রেম নাকি শুধুই সম্পর্কের বন্ধন। স্টার জলসার পর এবার জি বাংলার দুনিয়ায় ফিরছেন protik sen। সঙ্গে থাকছেন অনুষ্কা চক্রবর্তী। যদিও জুটির রসায়ন নিয়ে চলছে আলোচনা, তা সত্ত্বেও বেশিরভাগ দর্শক কিন্তু মুখিয়ে আছেন এই ধারাবাহিক দেখতে। নীলাঞ্জনা শর্মার নিনি চিনিস মাম্মাস প্রোডাকশন দ্বারা নির্মিত দাদামণি এক নতুন পারিবারিক অধ্যায়ের দরজা খুলতে চলেছে।